আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ১ পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। তো এখানে আমি নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, তার মানে 125 ml ময়দা। এখানে হচ্ছে এমনভাবে নিচ্ছি যাতে করে একটা কাঠি দিয়ে সমান করে টান দিলে এক্সট্রা কোনো ময়দা পড়ে না যায়। তো এখান থেকে আবার 1 টেবিল চামচ ময়দা সরিয়ে নিব। 1 টেবিল চামচ ময়দা সরিয়ে আমরা 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করব। ঠিক এমনভাবেই দিবেন যাতে করে একটা কাঠি বা চামচের টাটের সাহায্যে টান দিলে এমন কোনো এক্সট্রা ময়দা বা কর্নফ্লাওয়ার না পড়ে যায়। তো এখন হচ্ছে কি আমি ফস্টার ক্লার্কের বেকিং পাউডার, বেকিং সোডা নিয়ে নিব। ফস্টার ক্লার্কের বেকিং পাউডার, বেকিং সোডা খুবই ভালো। এটা যেহেতু 7.5 ml এর চামচ, তাই হচ্ছে আমি এখানে একটু কম নিয়েছি, মানে হচ্ছে 5 ml। 5 ml baking powder নেবেন আর এখানে বেকিং সোডা নেবেন তার অর্ধেক। তার মানে আমরা 5 ml baking powder নিলে 2.5 ml নিব বেকিং সোডা। তো আমি এখানে 2.5 ml নিয়ে নিয়েছি। এখানে আর কোনো শুকনো উপকরণ আমরা ব্যবহার করব না। এখন আমরা এগুলো চেলে নিব ভালো মতো। আর অবশ্যই হচ্ছে স্পঞ্জ কেকের জন্য শুকনো উপকরণ 2 থেকে 3 বার চেলে নেবেন, এতে করে যাতে আমরা মিক্স করার সময় কোনো গুটলি বা দানা দানা অংশ না থাকে। আর এই যে দানা দানা অংশগুলো, সেগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না। একটা চামচ বা হাতের সাহায্যে সুন্দরভাবে হচ্ছে স্প্রেড করে এগুলোকে হচ্ছে গিয়ে নিয়ে নিতে হবে, যাতে করে এগুলোতে বেকিং পাউডার, বেকিং সোডা যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে কম বেশি পড়ে যেতে পারে, যার কারণে হচ্ছে আমরা এই লাম্পসগুলো হাত দিয়ে মিক্স করে নিব। ঠিক আছে, এখন আমরা এটা থেকে অফ ক্যামেরায় 2 থেকে 3 বার চেলে নিব। সাইড করে রেখে দিয়ে একটা বোল নিয়ে নিব। শুকনো একটা বোল নেবেন যাতে করে কোনো পানি না থাকে। আর এখানে রুম টেম্পারেচারের হচ্ছে গিয়ে ডিম নিয়ে নেবেন। ফ্রিজে ডিম থাকলে 1 থেকে 1.5 ঘন্টা আগে বের করে রাখবেন। আর কুসুমটা আলাদা করে বিট করবেন, এতে করে হচ্ছে গিয়ে ডিমের ফোমটা তাড়াতাড়ি ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি 2টা ডিম থেকে হচ্ছে কুসুম দুইটা আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়া হয়ে গেলে এখানে আমি চিনি নিয়ে নিব। আচ্ছা, আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা কি জানেন স্পঞ্জ কেকের রেশিও কি? স্পঞ্জ কেকের রেশিও হলো 2:1:1, ঠিক আছে? মানে হচ্ছে আমরা ডিম যতটুকু নিব তার অর্ধেক হচ্ছে গিয়ে ময়দা নিব, অর্ধেক হচ্ছে চিনি নিব। এটাই হচ্ছে 2:1:1, ঠিক আছে? যদি আপনাদেরকে কেউ জিজ্ঞাসা করে স্পঞ্জ কেকের রেশিও কি, আপনি বলবেন 2:1:1, তাহলেই হবে। তো এখানে হচ্ছে কি আমরা 125 ml চিনি নিয়ে নিয়েছি। যেহেতু 125 ml আমরা এখানে ময়দা ইউজ করেছিলাম, তাই হচ্ছে ময়দার রেশিওতে আমরা চিনি নিব। চিনিটা একটু কম খেতে চাইলে একটু কম দিতে পারেন, মানে 1 টেবিল চামচ 1.5 টেবিল চামচ কম দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। আর বিটারটা হচ্ছে সবসময় একটু থেমে থেমে ইউজ করবেন, এতে করে আপনার বিটার অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। বিটার খুব সহজে নষ্ট হয়ে যাবে না। আর ইলেকট্রিক যে কোনো জিনিস হচ্ছে আপনারা থেমে থেমে ইউজ করবেন, এতে করে আপনার আউটকাম খুবই ভালো আসবে। তো এখানে হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে, আমি হচ্ছে এখানে কাট করছি না।
আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, এছাড়া হচ্ছে লাইক করবেন, কমেন্টস করবেন, আমাকে উৎসাহ দিবেন। তো এই পর্যায়ে আমি বলে নিই যে এই যে আমরা চিনিটা দেওয়ার পরে সাইডে কিন্তু দেখবেন সবারই ছিটকে চিনি যায়। তো এই পর্যায়ে যদি আপনারা সাইডটাকে ক্লিন করে মাঝখানে নিয়ে না এনে আবার বিট করেন, তাহলে হচ্ছে মিক্স করার সময় এই যে সাইডে চিনিগুলো সেগুলো কিন্তু ডোয়ের সাথে থেকে যাবে। তখন আপনি বেক করার সময় সেগুলো গলে যাবে চিনিটা, আর তখন গললে কেকটা হচ্ছে কাঁচা কাঁচা থেকে যাবে বা হচ্ছে উপরে ভিজা ভিজা থেকে যাবে। তাই হচ্ছে আমি বলবো সাইডের চিনিগুলোকে একটু পরে, মানে সাইডে যে ছিটকে যাবে সেগুলোকে একটু পরে পরে স্প্যাচুলার মাধ্যমে হচ্ছে গিয়ে মাঝখানে এনে দিবেন। তো এই পর্যায়ে হচ্ছে আমার ডিমের ম্যারাংটা একদম পারফেক্ট 5 থেকে 7 মিনিট বিট করার পরে। তো এখন আমি হচ্ছে ডিমের কুসুম দুইটা অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিব। আর এখানে হচ্ছে ভ্যানিলা এসেন্স দিবেন 5 ml, তার মানে হচ্ছে গিয়ে বেকিং সোডা, বেকিং পাউডার যতটুকু দিবেন, বেকিং পাউডার যতটুকু রেশিও যাবে আমাদের হচ্ছে গিয়ে ভ্যানিলা এসেন্স অতটুকুই যাবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। তো এখানে হচ্ছে গিয়ে আমরা আবারও একটু বিট করে নিব। এখানে হচ্ছে বেশিক্ষণ বিট করার প্রয়োজন নয়। আর অবশ্যই দেখবেন যে সাদা অংশে, সাদা ডিমের ম্যারাংটাকে চিনি রয়েছে কিনা, চিনি থাকলে কিন্তু ডিমের অংশ দেরি করে অ্যাড করবেন। তো শুকনো উপকরণগুলো, মেপে রাখা উপকরণগুলো আমরা আবারও একটা চালনি দিয়ে চেলে আস্তে আস্তে করে একটা উইক্সের মাধ্যমে হচ্ছে গিয়ে মিক্স করে নিব। আর মিক্সটা কীভাবে করছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে জাস্ট একটুখানি ফাস্ট করে দিয়েছি, এতটা ফাস্ট করে নিই যে আপনারা বুঝতে পারবেন না। তো আমি এখানে হচ্ছে যে কোনো এক সাইড দিয়ে ঘুরাচ্ছি, আপনারা হচ্ছে যে কোনো এক সাইড দিয়ে ঘুরাবেন। ঘোরাতে ঘোরাতে হচ্ছে কি অর্ধেক মিক্স করে বাকি অর্ধেক হচ্ছে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আবারও সেমভাবে আস্তে আস্তে করে মিক্স করবেন। এখানে ফাস্ট দেখাচ্ছে কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে, আমি এই জন্য ফাস্ট করে দিয়েছি। এভাবে হচ্ছে আপনারা হচ্ছে গিয়ে মিক্স করে নেবেন। আর এটার হচ্ছে ডোটা হচ্ছে এমনটা থিক হবে, ঠিক আছে, যে আমরা যদি এটাকে মিক্স করি ভালো মতো তখন দেখবেন উপর সাইডে পড়লে খুবই আলতো হাতে, মানে হচ্ছে ভাজে ভাজে পড়বে, এরকম একটা থিকনেস হবে। তাহলে হচ্ছে আপনার কেকটা পারফেক্ট হবে, খুবই স্পঞ্জি হবে। তো এভাবে হচ্ছে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়া হয়ে গেলে এই যে দেখেন এটা কিন্তু ভাজে ভাজে পড়বে। আর আপনারা চাইলে এ পর্যায়ে হচ্ছে ভিনেগার দিতে পারেন, হোয়াইট ভিনেগার যেটা, সেটা হচ্ছে আপনারা এখানে দিতে পারেন 5 ml এর থেকে একটু কম বা 5 ml, ঠিক আছে, এর বেশি দিবেন না, তাহলে হচ্ছে কেকটা টেস্ট নষ্ট হয়ে যাবে। তো এখানে হচ্ছে গিয়ে আমি আবারও সাইডটাকে ক্লিন করে মাঝখানে এনে তারপরে হচ্ছে গিয়ে আবার একটু মিক্স করছি, যাতে করে আমার কোথাও যাতে একটু হার্ডনেস না হয়ে থাকে। তো এটা আমি 7 ইঞ্চি একটা মোল্ডে ট্রান্সফার করে নিয়েছি, 7 ইঞ্চি মোল্ডে ভরে যাবে। যারা হচ্ছে 6 ইঞ্চিতে করতে চান তারা হচ্ছে হাইট হবে, আর 7 ইঞ্চিতে নিলে একটু ফ্ল্যাট হবে। তো মোল্ডে নেওয়ার পর হচ্ছে ড্যাব ড্যাব করে দুইটা বাড়ি দিয়ে দিবেন, তাহলে হচ্ছে গিয়ে এই যে মোল্ডে থাকে এয়ার বাবলসগুলো সেগুলো কিন্তু বের হয়ে আসবে।
তো আমি এ পর্যায়ে ওভেনটা হচ্ছে 160 ডিগ্রিতে 10 মিনিট প্রি হিট করতে দিয়েছিলাম। তো এখন হচ্ছে কি আমি ওভেনে দিয়ে দিয়েছি। আপ ডাউন হিটে দিবেন, কারণ হচ্ছে সব কিছু বেক করার সময় আমরা আপ ডাউন হিটে দিব। তো এই তো কেকটা হয়ে গিয়েছে। কেকটা হয়ে যাওয়ার পরে হচ্ছে গরম গরম থাকা অবস্থায় বের করে নিলে হালকা একটু চুপসে যাবে, এতে করে ভয়ের কোনো কারণ নেই। আর যদি আপনি ওই অবস্থায় হাঁড়িতে করেন বা হচ্ছে গিয়ে ওভেনে করেন, তাহলে হচ্ছে গিয়ে ঢাকনা খোলার পরে চেক করে হচ্ছে গিয়ে আবার ওইভাবেই ঢেকে রেখে দিবেন, সাথে সাথে চুলা থেকে নামাবেন না, এতে করে কেক চুপসে যাবে। এই যে আমি ওভেন থেকে সাথে সাথে নামিয়েছিলাম, যাতে যেহেতু আমার এটা আর্জেন্ট অর্ডার ছিল, বিকালে হচ্ছে গিয়ে 3টায় কল দিয়ে বলেছিল 5টা বাজে কেকটা লাগবে, যার কারণে হচ্ছে আমি সাথে সাথেই ওভেন থেকে বের করে ফেলেছিলাম, তেমন ঠান্ডা হয়নি। তো চুলাতে যদি আপনারা বেক করেন তাহলে হচ্ছে গিয়ে মিডিয়াম টু লো আর্চে 10 মিনিট প্রি হিট করে হাঁড়িটাকে 25 মিনিটের জন্য দিবেন, তাহলে হচ্ছে হয়ে যাবে। এই যে দেখেন কেকটা কিন্তু গরম গরম। তো এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে দুইটা কাট করে নিব। গরম গরম থাকা অবস্থায় আপনি যদি কেকটাকে হচ্ছে গিয়ে মানে একটা ভাঁজ করেন বা বটে দেন, সে অবস্থাতেই থাকবে। আর যদি ঠান্ডা হওয়ার পরে ভাঁজটা দেন তাহলে হচ্ছে ওই পর্যায়ে থাকবে না, একদম আগের মতো হয়ে যাবে। তো এখন হচ্ছে কি আমি এটাকে ভাঁজ করবো না, অন্য অন্য ভিডিওতে অনেক ভাঁজ করে দেখাই, জাস্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি কতটুকু হচ্ছে স্পঞ্জি হয়েছে। তো স্পঞ্জি হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে কি আমি এটাকে অফ ক্যামেরায় হচ্ছে ক্রাম কোটিং করে নিয়েছিলাম, যেহেতু সময় ছিল না, সন্ধ্যা হয়ে আসছে, তো লাইটটা আমি অফ করে নিয়েছিলাম। আর ক্রাম কোটিং করে নেওয়ার পরে আমি এখন ফাইনাল ফিনিশিং দিব। ফিনিশিং নিয়ে হচ্ছে আপনাদেরকে আজকে একটা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন আমি পাইপিং ব্যাগের মাধ্যমে হচ্ছে ক্রিম দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা স্ক্র্যাপারের মাধ্যমে আমরা টেনে নিব, মানে হচ্ছে কি আপনি যদি জিগজ্যাগ ডিজাইন করতে চান সেক্ষেত্রে হচ্ছে গিয়ে জিগজ্যাগের যেই স্ক্র্যাপারটা সেটা দিয়ে হচ্ছে আপনারা টান দিবেন। আর যদি জাস্ট ফিনিশিং দিতে চান, মানে হচ্ছে স্মুথ ফিনিশিং দিতে চান, তাহলে হচ্ছে এটা দিয়ে দিবেন। আর আপনাদেরকে আজকে এইটা দিয়ে হচ্ছে দেখাচ্ছি, মানে এই টার্ন টেবিলটা দিয়ে দেখাচ্ছি, কারণ হচ্ছে বেশিরভাগ হচ্ছে নতুন আপুদের এইটা দিয়ে হচ্ছে করা। তো অবশ্যই হচ্ছে কেকটা ফিনিশিং দেওয়ার পরে বোর্ডটা ক্লিন করে নেবেন, এতে করে দেখতে ভালো লাগবে। আমি সাইডটা ফিনিশিং দেওয়ার পরে হচ্ছে উপরটা হচ্ছে আবার একটু ফিনিশিং দিয়ে নিব। এ পর্যায়ে কারেন্ট চলে গিয়েছিল, তাই হচ্ছে আপনাদেরকে এটাও দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে কারেন্ট জাস্ট 5 মিনিট পরে হচ্ছে চলে এসেছে। তো আবার হচ্ছে এতক্ষণে হচ্ছে কি আমি জাস্ট যেই ফিনিশিংটা দিয়েছিলাম সেটাকে আরেকবার হচ্ছে টান দিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে 124K nozzle, ফার্স্টে হচ্ছে আমি 123K নজেলটা নিয়েছিলাম, রোজ নজেলটা। তখন দেখেছিলাম যে না ভালো আসছে না, মানে হচ্ছে পাপড়িগুলো ভালো লাগছে না। তখন হচ্ছে কি আমি আবারও 124K, 124, শুধু হচ্ছে 124 একটা নজেল আছে আর 124K একটা নজেল আছে। তো আমি 124K নজেলটা হচ্ছে দিয়ে নেক্সট টাইম হচ্ছে গিয়ে ফুলটার হচ্ছে আউটকাম দিচ্ছিলাম। এভাবে দেখছিলাম ভালো লাগছে না, তখন হচ্ছে গিয়ে আমি আবারও 124K নজেলটা দিয়ে হচ্ছে দিচ্ছিলাম। এটা হচ্ছে 123 কেটাই। তো এটা করার পরে দেখছিলাম যে না, পাপড়িগুলো ফুটছে না, তখন হচ্ছে আমি ফুলটা উঠিয়ে ফেলেছিলাম। উঠিয়ে তখন আবার 124K দিয়ে নজেলটা দিয়ে করেছিলাম। ডেকোরেশন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি ফুলটা হচ্ছে এরকম করেছিলাম। আসলে হচ্ছে আমার লাইটিংটা যেহেতু অনেক পাওয়ারফুল, তাই হচ্ছে হোয়াইট কিছুর উপরে ফোকাস পড়লে এরকম ঝিরঝির করে। এটা হচ্ছে আমি নেক্সট টাইম অনেকটা লাইট নিয়ে নেবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে কি আমি ক্লোজ থেকে একটা ভিডিও দেখিয়ে নিচ্ছি। এই যে মানে কেকটা খুব তাড়াতাড়ির মাধ্যমে খুবই সুন্দর হয়েছিল। ক্লায়েন্ট হচ্ছে এরকম একটা পিকচার দিয়েছিল, আমি সেম টু সেম করে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদের থেকে কেমন লেগেছে বলবেন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখে কমেন্ট অ্যান্ড হচ্ছে লাইক দেননি, প্লিজ একটা কমেন্ট করে দিবেন, লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে পাশে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি সবাই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।